আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা অনেকেই সোশ্যাল মিডিয়ায় ছাব্বিশ তারিখ নিয়ে অনেক রকম পোস্ট এবং কমেন্ট দেখতে পাচ্ছি। তো আমরা অনেকেই কিন্তু জানি না আসলে ছাব্বিশ তারিখ কি। তো আসুন আজকে আমি আপনাদের বিষয়টা ক্লিয়ার করছি। আসলে ছাব্বিশ তারিখ টেলিগ্রাম একটি গেম পেমেন্ট করার কথা বলছে। তো এই গেমটা হচ্ছে hamster kombat. এটা সাধারণত টেলিগ্রাম একটি গেম। তো এই গেমের সার্কেলের এই অংশটুকুতে আপনি যদি ট্যাপ করেন তাহলে আপনি কিছু কয়েন পাবেন, আর এই কয়েনটের পরিবর্তে আপনি ছাব্বিশ তারিখে পেতে পারেন কিছু ডলার। তো এই বিষয়টা নিয়ে আসলে সোশ্যাল মিডিয়ায় অনেক পোস্ট এবং কমেন্ট চলছে। তো কথা হচ্ছে এখন যে আপনি এই গেমটি কোথায় পাবেন এবং কিভাবে খেলবেন। তো আমি ডিসক্রিপশন বক্সে এই গেমের লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনারা টেলিগ্রাম অ্যাপ ডাউনলোড করে সেখানে একটি অ্যাকাউন্ট খুলে এই লিঙ্কটি ওপেন করলেই আপনারা এই গেমটি পেয়ে যাবেন। তো এরপরে এই সার্কেলে ট্যাপ করলেই আপনারা কয়েনগুলো পেয়ে যাবেন। এর সাথে রয়েছে ডেইলি রিওয়ার্ড, ডেইলি চিপার ও ডেইলি কম্বো। এখান থেকে আপনারা অনেক বেশি কয়েন পাবেন। তো এখনই ডাউনলোড করুন টেলিগ্রাম অ্যাপ এবং এই লিঙ্ক ওপেন করে আপনিও খেলুন এবং টাকা জিতুন। ধন্যবাদ।